প্রিয় নেতৃবৃন্দ, যুবদলের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। পাশাপাশি দু একটা কথা বলে আপনাদেরকে বিদায় করে দিব। আজকে মূলত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কমিটি থেকে ঘোষণা এসেছে, এই 15 বছরে যে আওয়ামী লীগ সরকার, খুনি হাসিনা, মাফিয়া সরকার, স্বৈরাচারী সরকার এই বাংলাদেশে আমাদের জাতীয়তাবাদী দলের নেতাকর্মী, বহু নেতা, সাধারণ জনগণ গুম হত্যা করেছে। পাশাপাশি যারা নাকি শ্রমিক, এই সড়ক আন্দোলনের যে আন্দোলন ছাত্রছাত্রীরা করেছে তাদেরকে এই শেখ খুনি হাসিনা এই পুলিশ লীগ দিয়ে নির্মমভাবে পাখির মতন গুলি করেছে। এবং এই কিছুদিন আগে এই ছাত্র আন্দোলনের যারা নাকি ন্যায্য অধিকার, নিজের প্রাপ্য অধিকারের জন্য আন্দোলন সংগ্রাম করতে গিয়ে এই শেখ খুনি হাসিনার নির্দেশে এই ছাত্রছাত্রী, হাজার হাজার ছাত্রছাত্রীদের পাখির মতন করে গুলি করে হত্যা করেছে, হাজার হাজার মায়ের বুক খালি করেছে। আমরা শেখ হাসিনার কি চাই? ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। শেখ হাসিনার ফাঁসি চাই। আমরা শেখ হাসিনার ফাঁসি চাই। শেখ হাসিনার এই বাংলার বুকে ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজপথ ছাড়বো না। আমার নেতা, আপনাদের সকলের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য মোস্তাফিজুর রহমান দীপু ভাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী নারায়ণগঞ্জ জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক আলহাজ গোলাম ফারুক খোকন ভাই এবং রূপগঞ্জ উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি অ্যাডভোকেট হুমায়ুন ভাই এবং সাধারণ সম্পাদক বাচ্চু ভাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নারায়ণগঞ্জ জেলা শাখার সংগ্রামী দুই দুইবারের সদস্য সচিব রনি ভাই নির্দেশ, যে যেখানে আওয়ামী লীগ দেখবেন কোনো নাশকতা করেছে, কোনো ভাঙচুর, নাশকতা অকর্মের সাথে লিপ্ত বা লুটপাট করার উদ্দেশ্যে আসে গ্রামের ভিতরে বা এলাকায় রাস্তাঘাটে, তাদের হাত পা ভেঙে বা গাছের মাঝে ঝুলিয়ে কোনো স্থান নাই, কোনো স্থান নাই, কোনো আত্মীয় নাই, কোনো স্বজন নাই। তারা অতীতে কোনো আত্মীয় স্বজনের পরিচয় রাখেনি, আপনারা কোনো আত্মীয় স্বজনের পরিচয় রাখবো না। অকর্ম করতে আসবে আর বাধা দিবেন, কিন্তু আমরা সর্বোপরি মুস্তাফিজুর রহমান ভাইয়ের নির্দেশ, আপনারা কোনো অন্যায়ভাবে কারো দোকানপাট এই সেই কোনো অকর্মের সাথে লিপ্ত হওয়া যাবে না। কোনো নেতাকর্মী জাতীয়তাবাদী দলের কোনো অকর্ম।